সবচেয়ে প্রথমে ভিডিওটা পুরোটা দেখুন, তারপরে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা দেখুন, হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে।
You, sir. Who is the most? You, sir. Thank you, thank you so much. আচ্ছা, যারা আমাকে চেনেন না তাদের জন্য বলে দিই, আমি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান। আর যারা আমার পারফরমেন্স দেখেছেন তাদেরকে তো বলতেই হবে যে আমি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, কেননা আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে তুমি স্টেজে কি করতে চাইছিলে, কি করতে চাইছিলে ওটা, তাই বলে রাখলাম। এখানে তোমাদের অনেকেরই প্রশ্ন হবে যে স্ট্যান্ড আপ comedy করে তুমি কত ইনকাম করো, তো বাংলা স্ট্যান্ড আপ comedy কত আর ইনকাম হয়। দেখো, এভাবে স্পেসিফিক্যালি তো এভাবে বলা যায় না, তবে বলতে পারি যে হাজার হাজার টাকা ইনকাম করি, 2000 টাকা ইনকাম হয়। হ্যাঁ, মানে 2000 মানে এরকম মাসে 2000 নয়, পার 3 মাসে 2000 টাকা ইনকাম হয়। কেননা স্ট্যান্ড আপ comedy কালচার বাংলাতে এখনো গ্রো করেনি, তবে হ্যাঁ একদম কাছাকাছি চলে এসছে, আর 200 থেকে 300 বছরের মধ্যে গ্রো করে যাবে আশা করছি, যা দেখা যাচ্ছে। আর ছোটবেলা কেমন কেটেছে এটা বলতে গেলে একটুবারে আমি ইমোশনাল হয়ে যাই, কেননা খেতে পেতাম না। রাত্রে যা খেয়ে ঘুমোলাম, সারা রাত যতক্ষণ ঘুমোচ্ছি খেতাম না। আবার সকালে ঘুম থেকে উঠতাম, যখন উঠে খেতাম, খাওয়ার পর আবার দুপুরে খেলাম, তার আগে এক দুবার খেয়ে নিলাম, দুপুরে খাওয়ার পর আবার ঘুমোলাম, ঘুমানোর সময়টা আর খেতে পেতাম না। এইভাবে আবার রাত্রে খাওয়া, সন্ধ্যের সময় একবার খাওয়া, এই কয়েকবার যা পেতাম খেতাম, যেটাই পেতাম। বিরিয়ানি কোনদিন খেয়ে নিলাম, কোনদিন বাড়িতে রান্না হতো না, অর্ডার করিয়ে নিলাম পিৎজা ফিজা। এত স্ট্রাগলের মধ্যে দুমুঠো ভাত খেতে চাইতাম, কিন্তু মা চার মুঠো দিয়ে দিত, বলতো খেতে হবে সব। অদ্ভুত এক স্ট্রাগল ছিল। খাওয়ার জল দূর থেকে আনতে হতো, খুব অভাব ছিল খাওয়ার জলের। মানে আমি যে রুমে থাকতাম, দূরের আরেকটা রুমে বাবা অ্যাকোয়াগার্ড বসেছিল, ওখান থেকেই জল আনতে হতো। এইভাবে কষ্ট করে বড় হয়েছি। বাড়িতে এক জোড়া হাওয়াই চটি ছিল আমার আর বাবার। বাবা চটি পরে বেরিয়ে গেলে আমাকে বাধ্য হয়ে নাইকি অ্যাডিডাসের শু বের করে বাজার যেতে হতো, কিন্তু তাও চটি কিনতে পারিনি, এত অলস ছিল। প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্টের মধ্যে থেকে যেতে হয়েছে। সরি, ইমোশনাল হয়ে গেলাম একটু। একটু ভালো কথা বলা যাক, স্কুলের কিছু কথা বলা যাক। স্কুলে আমি প্রচন্ড মেধাবী ছাত্র ছিলাম। স্কুলের টিচাররা আমাকে প্রচন্ড ভালোবাসতেন। স্কুলের টিচাররা মানে ওনাদের একটা আশা ছিল যে আমি ক্লাস 12-এর পর জয়েন্ট এন্ট্রান্সে একটা র্যাঙ্ক করব। আর টিচাররা তো এমনি এমনি আশা করেন না, একটা কিছু দেখেই ওনারা আশা করেন। তো আমার ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক হয়েছিল 1,10,000, একটা র্যাঙ্ক তো হয়েই ছিল। এই চূড়ান্ত রেজাল্টের পর আমি ভর্তি হলাম একটা বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে।
এক নম্বর বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, মানে জাতা ইঞ্জিনিয়ারিং কলেজ নয়, কেননা যেখানে কলেজটা ছিল সেখানকার মধ্যে এক নম্বর কলেজে ভর্তি হয়েছিলাম। তার কারণ হলো ওখানে আর কোনো কলেজ ছিল না। তবে ওই ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার পর সব স্টুডেন্টের মতো আমারও একটা আশা ছিল যে আমিও একদিন মাসে 1 লাখ টাকা কামাবো। তখন তো আমি অত কিছু জানতাম না যে বাইরে কি অবস্থা, বাস্তব কি জিনিস, আমার অত কিছু নলেজ ছিল না। তো তারপরে যখন কলেজের বাইরে বেরোলাম, দেখলাম যে না, বাস্তবটা ঠিক আলাদা, জব নেই চারদিকে। এইসব যখন দেখলাম তখন একটা জিনিস আমি বলে রাখি, আমি কিন্তু লক্ষ্য থেকে সরে আসিনি। তখনও আমার লক্ষ্য ছিল 1 লাখ টাকা ইনকাম, তবে ওটা বছরে, তাও কেউ দিচ্ছিল না। তবে এখানে একটা কথা বলে দিই, হয়তো অনেকের এটা কাজে লাগবে, লক্ষ্য থেকে কোনোদিনও তোমরা সরে আসবে না। স্বপ্ন দেখতে শেখো। স্বপ্ন যেটা আছে মানে অবিরাম দেখতে থাকো, যে আমি স্বপ্ন দেখা ছেড়ে দিলাম না। কালকেই আমি স্বপ্ন দেখলাম, একটা ভূতের স্বপ্ন দেখেছি, পরশু দিন তো একটা চোর একটা ছুরি নিয়ে দৌড়চ্ছিল, এরকম টাইপের স্বপ্ন। কেন গভীর ঘুমে থাকি আমি, তাই জন্য আমি স্বপ্ন দেখি। তো এত স্বপ্ন দেখার পরেও কেউ জব দিচ্ছিল না, কোনো কোম্পানি আমাকে জব দিচ্ছিল না। খুবই ভেঙে পড়েছিলাম, খুবই ডিমোটিভেটেড ছিলাম। এই সময় আমার মোটিভেশনের দরকার ছিল, আর আমাকে মোটিভেট করেছিল একজনই, আমার বাবা। বরাবরই মোটিভেট করে গেছে যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর বন্ধুদের দেখ, ওদের সোশ্যাল স্ট্যাটাস দেখ, ও ধারে কাছেও যেতে পারবি না, কত ওপরে উঠে গেছে তোর থেকে। এইভাবে বাবা মোটিভেট করতে লাগলো। তো আমিও কষ্ট করা শুরু করে দিলাম মোটিভেশন পেয়ে, কষ্ট করে এখন আমার আর আমার বন্ধুদের সোশ্যাল স্ট্যাটাস একই, ওদের লকডাউনের পরে জব চলে গেছে একই। কিন্তু তারপরে কিছু তো আমাকে করতে হবে, তাই আমি সেটাই করলাম যেটা বিটেকের পর করা উচিত সবার, প্যাশন ফলো। তো আমি প্যাশন ফলো করা স্টার্ট করলাম যে আমি স্ট্যান্ড আপ comedy করব, একটা ডিসিশন আমি নিলাম। তো প্রথমে তো বাবা রাজি হয়নি, কেননা একটা মধ্য